আগে আমরা শুনতাম এবং মানতাম যে শিক্ষক হচ্ছে বাবা মায়ের পরে তাদের সম্মান। যখন একটা বাচ্চা বড় হয়, বাচ্চাটা যখন বড় হয় তখন প্রথম ভাষা শেখে তার মা বাবা, মার কাছ থেকে, তার ফ্যামিলি থেকে, যে কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা ভালো, কোনটা মন্দ, এইসব শেখে তার পরিবার থেকে বা মায়ের কাছ থেকে বা বাবার কাছ থেকে। তো বাবা মার পরে যে তাকে শিক্ষা গ্রহণ করাবে সে হচ্ছে শিক্ষক। এই শিক্ষক যদি, ওই যে একটা কথা আছে না, রক্ষক যদি ভক্ষক হয় তাহলে মানুষ আর কোথায় যাবে, বাচ্চারা আর কোথায় যাবে, পড়ালেখা আর কিভাবে হবে, শিক্ষা কোথা থেকে পাবে? তো এমন একটা ঘটনা ঘটে গেছে যে ঘটনাটা হলো, শিক্ষক তার ছাত্রীকে কোলে বসিয়ে অনৈতিক কাজ করতেছে। তো এই ঘটনাটা ঘটে গেছে একটা মাদ্রাসায়, যে মাদ্রাসা যেটাকে বলে মহিলা মাদ্রাসা, যেখানে শুধু মেয়েরা পড়ালেখা করে। মহিলা মাদ্রাসায় তো অবশ্যই মহিলারাই থাকবে। তো এইখানে একটা হুজুর আছে যে প্রিন্সিপাল, সুপারভাইজার কি কি যেন বলে মাদ্রাসার লাইনে যারা আছে তারা বুঝবে যে মাদ্রাসার লাইনে কি কি বলে। তো সুপারভাইজার এমন একটা অনৈতিক কাজ করতেছে যে কারোর চোখে পড়ে না, আর এমন আকাম কুকাম করে বেড়ায়। সে একটা পবিত্র জায়গায় যে বাচ্চাদের বা মহিলাদের বা যাই হোক শিক্ষা দিচ্ছে, যে জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছে, আর সেই যদি জ্ঞানের আলো ছড়াই দিতে যেয়ে যদি সেই মেয়েদেরকে অন্ধকারে ঠেলে দেয়, তাহলে এটা শিক্ষক নাকি অন্য কিছু সেটা আমি জানা নেই আমার। তো সুপারভাইজার মধ্যরাতে, যেহেতু আবাসিক মাদ্রাসা ছিল না হোটেল কি যেন ছিল, যাই হোক শুনলাম খবরে। তো এই শিক্ষক মাঝ রাত্রিবেলা, এখন তো অনেক গরম পড়তেছে, আবার লোডশেডিং হচ্ছে, এই কারণে সে মাদ্রাসার যে সুপারভাইজার ছিল সে চেয়ারের উপর বসা, আর সেখানে একটা মেয়েকে কোলে করে নিয়ে বসে অনৈতিক কাজ করতেছে। তো মাঝরাতে সেই যে যে ভবনটা, ওই ভবনে কিছু মেয়েরা প্রচুর গরম পড়ার কারণে তারা বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে ওই যে উপর থেকে যে ছাদ আছে মাদ্রাসার, যে ছাদটা, যে ভবনটা, ওই ভবনের উপর থেকে যদি তাকানো হয় তাহলে জানলা দিয়ে সবকিছু দেখা যায়। কিন্তু সেই সুপারভাইজারের হয়তো খেয়াল ছিল না এটা আটকানোর কথা। তো ওইখানে যে মেয়েগুলো গিয়েছিল, যাওয়ার পরে দেখে হঠাৎ করে যে সুপারভাইজার কাউকে কোলে করে নিয়ে অনৈতিক কাজ শুরু করে দিছে। তো সেইখান থেকে সেই মেয়েগুলা ভিডিও ধারণ করে, ভিডিও ধারণ করে আশেপাশে যে লোকজন আছে, আশেপাশে বলতে যে ভবনে অর্থাৎ ওই মাদ্রাসার যে লোকজন আছে, যে শিক্ষার্থীরা আছে, সবাইকে ডাকে এবং সেই হুজুর বা সেই মাদ্রাসা শিক্ষার্থীদের সাথে যদি এমন ঘটনা ঘটে তাহলে নিরাপত্তা কোথায়? যেখানে শিক্ষা শিক্ষা নিতে যাচ্ছে সেখানে বিপদ, ঘরে থাকলে বিপদ, বাইরে থাকলে বিপদ। তাহলে এই যে বাচ্চা বাচ্চাগুলা যে আছে বা যে ছোট ছোট মানুষগুলা আছে বা মহিলারা আছে, শিশু বাচ্চা কি বলে, শিক্ষা যাদেরকে শিক্ষাদান করবে তারাই যদি এমনটা করে তাহলে তারা সে বাচ্চাগুলো কোথায় যাবে আর কোথায় যেয়ে শিক্ষা গ্রহণ করবে? তো আজ পর্যন্ত যে কটা ঘটনা দেখতেছি যে মাদ্রাসায় যাচ্ছে ছেলেমেয়েরা, তো সেখান থেকে সে মাদ্রাসার শিক্ষক ছেলেদেরকে ধর্ষণ করতেছে জোর করে। ধর্ষণ বলতে যেটা আর কি, ছেলেদেরকে এমন করতেছে, আবার ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে এমন করতেছে। তাহলে হুজুররা যদি এমন কাজ করে, মাথায় একটা টুপি দিয়ে, হ্যাঁ মাথায় একটা টুপি দিয়ে আর পাঞ্জাবি পরে মুখে দাড়ি রেখে যদি এমন কাজ করে, তাহলে বাকি মানুষগুলা কি করবে? তারা কি শিখতেছে? আর একটা কথা হচ্ছে যে হজ করলে মানুষ হাজি হয় না, মাথায় টুপি পরলে মানুষ হুজুর হয় না, শয়তানও হয়। তো আজ পর্যন্ত যে কটা ঘটনা দেখতেছি যে হুজুররাই বেশি আকাম কুকাম করতেছে। তো ইসলাম ধর্মে এই হুজুররা বেশি আকাম কুকাম করতেছে। যারা আসল হুজুর, আসল বলতে যারা ভালো, তাদেরকে বদনাম করতেছে এই কিছু নাফরমানিক মানুষগুলা। আর দেখলাম না যে হিন্দুরা এমন কিছু করতেছে, যে হিন্দুদের ভিতরে আছে না, যে সব দেখতেছি মুসলিমদের ভিতরে এমন হচ্ছে। হিন্দুরা তো, হিন্দুদের কথা তো শুনতেছি না, শুনতেছি বেশি হুজুরদের নিয়ে। হুজুররা আকাম কুকাম করতেছে বেশি, আর বেশি এগুলো ছড়াচ্ছে। তো করোনা ভাইরাসে মানুষদেরকে বেশি কিছু করতে পারে নাই, কিন্তু এই যে হুজুররা যে ভাইরাসটা ছড়াচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে নিয়ে যে ভাইরাসগুলো ছড়াচ্ছে, আকাম কুকাম করতেছে, তাদেরকে একেবারে দুনিয়ার আলোই দেখানো বন্ধ করে দিচ্ছে, এমন কাজও করতেছে। তো এই যে হুজুররা যে কাজকাম করতেছে, তা এদেরকে কি সাজা দেওয়া হওয়া উচিত? এদেরকে কি সাজা দেবেন? আর এমন একটা সময় আসতে পারে যে বাচ্চাদেরকে ভয়ে স্কুলে পাঠাবে না, মাদ্রাসায় পাঠাবে না, ঘরে বসে বসে মূর্খ মতো বসে থাকবে। যদি বাবা মা পড়ালেখা জানে, কিছু যদি শিখায়, ব্যাস এতটুকুই শিক্ষা তাদের হবে। কিন্তু যে পর্যায়ে আসতেছে, তাদের যে বাচ্চাগুলা হবে, এই বাচ্চাদেরকে আর পড়ালেখার পড়ালেখা করার জন্য বই যে কেমন সেটা মনে হয় দেখানো হবে না। আর যে স্কুল কেমন বা মাদ্রাসা কেমন বাড়ির থেকে দেখতে পারবে যে স্কুলটা এমন, মাদ্রাসাটা এমন। কিন্তু ওর ভিতরে গেলে যে একটা ভয়ে আতঙ্ক, এটাই কাজ করবে তাদের দেখলে। ওই স্কুল বা মাদ্রাসা দেখলে ভয় কাজ করবে যে ওর ভিতরে কি না কি বসে আছে। যে যেমন সুন্দরবনে গেলে মনে হয় যেন এই তো বাঘ আসলো বাঘ আসলো, ঠিক তেমনই হবে।